আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাকেও অনেক ভালো রাখছে। তো বৃহস্পতিবার রাত্রে থেকে আমার অনেক জ্বর, মানে প্রচুর পরিমাণ জ্বর। শুক্রবার দিন সারাদিনই জ্বর ছিল, আমি একদম বিছনাগত ছিলাম। পাশের ওই যে ইতি আছে, তারপর খালা আছে, ওরা মাথায় পানি দিয়ে একটু তেল পানি দিয়ে গেছে। এর মধ্যে আবার তাবিয়ার আকিকা ছিল, আকিকাটা দেওয়া হয়েছে। আমি আপনাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারি না, শুধু একটু করে নামছি, একটু এই করছি সে কিছু, অতটুকুই। মানে আমার শরীরে ওরকম কুলায় নাই যে আমি ওইগুলা কাজে ইনভলভ হবো, ওইগুলা কাজ করবো, ওরকম শক্তি ছিল না। যাই হোক, যেমনি হোক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে হয়ে গেছে সবকিছু গুছানোভাবে। তো মিম চলে গেছে, মিম চলে যাওয়াতে বিশেষ করে তাবি অনেক কষ্ট পাইছে। আর আমার তো একটু ভালো লাগছে, কারণ এই বছরকার দিন এত দূর বিয়ে হয়েছে, মানে বিয়ে হয়েছে বলতে বিয়ে করছি, বিয়ে বসছি, যেটাই হোক, তো হাজবেন্ডের সাথে থাকি। ছোট বোন এখন সিঙ্গেল দেখা হয়তোবা ওইভাবে আসতে পারে, দেখা আইসা দেখা গেল। একটা সময় থাকবে হয়তো কেউ আসবে না, কেউ দেখবে না, এরকম হবে। এই বাঁশি বাজাও না। তো তো যেটা বলতেছিলাম যে একটা সময় হবে এরকম যে কেউ আসবে না। এখন ছোট বোন একটু সিঙ্গেল সময় পায় দেখা আসে, আমার ভালো লাগে। যে কটা দিন ছিল আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে তা আবদিয়ার জন্য আমার বেশি খারাপ লাগে। আবদিয়া এতই ইমোশনাল, কি বলবো। আমার তাবিয়াও অনেক বেশি ইমোশনাল। আমার তাবিয়া ইমোশনাল প্লাস বুদ্ধিমতী, এত বুদ্ধিমতী আমি কোনো বেবি আজ পর্যন্ত দেখিনি। এখন আমার নিজের বেবি দেখে বলবো তা না, সত্যি অনেক বুদ্ধিমান এবং অনেক গুছিয়ে কথা বলে, অনেক সুন্দরভাবে সে প্রেজেন্ট করে ফেলে কেমন যেন তার ইমোশনালটা এভাবে, যে জিনিসটাই হোক। যেমন আবদিয়া চলে গেছে, সে সন্ধ্যার সময় ওরে কান্না, আমার খুব খারাপ লাগছে, আমার ভালো লাগছে না, বিভিন্ন জিনিস তো আমারও খারাপ লাগছে। তার মধ্যে রাত্রেবেলায় মনে করেন আহ তাবিয়ার বোনও চলে গেছে, যা করতে যাইতেই হবে, ওর শ্বশুর বাড়িও গেছে, এটা ছোট বোনটাও চলে গেছে, একদম বাসাটা ফাঁকা। আমার এদিকটা জ্বর, আমার একদম আমার পুরো বাড়িটাই কবরের মতো লাগতেছিল, কবরস্থান কবরস্থান লাগতেছিল আমার থেকে আমার নিজের বাড়িটাই। পরে শাশুড়ি নিচতলায় থাকেন, আমার শাশুড়ি মা আবারও তার চাচি মারা গেছে সেখানে গেছে। পুরো বাড়িতে আমি একা ছিলাম, মানে কি বলবো এটা আমি বুঝাইতে পারবো না। ওই সময়টা, কালকের কালকের সময়টা আমি আসলে কাউকে বুঝাইতে পারবো না। যাই হোক, আসলে কি জানেন যে আমার তাবিয়ার বয়সটা এখন যেমন আমি মনে করি একটা ছোট গাছ যদি আমি লাগাই, ওই গাছটার যত্ন করার দায়িত্ব এখন আমার, কারণ ও ছোট, ওরে ছাগলে খাইতে পারে, একজনে উঠাই ফেলতে পারে, একজনে দুষ্টামি করে একটা কিছু করে ফেলতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যখন ওই গাছটা অনেক বড় হবে, যেমন আমাদের লিচু গাছের মতো, যে ওর নিচেই আরো দশজন বসতে পারবে, ওই আরো দশজনকে ছায়া দিতে পারবো, তখন কিন্তু ওই গাছের টেনশন করা উচিত না। তেমনি আমার মিমকে নিয়েও কোনো টেনশন নাই, প্লাস মেয়েকে নিয়েও নাই, কারণ সে এখন নিজেই আরো দশজনকে ছায়া দিতে পারবো। আমার, আমাকে নিয়ে, আমি তাকে নিয়ে ভাবার কোনো দরকার নাই, সে তার মতো থাক। তবে আমার এখন তাবিয়াকে নিয়ে অনেক বেশি কষ্ট লাগে, কারণ তাবিয়া বেশি ইমোশনাল। তাবিয়া সব কিছুতে বুঝে না, বুঝাইয়া বললেও বুঝে না। সকালবেলা ঘুম থেকে উঠা এর আরে ফোন দাও, আরে ফোন দাও, আরে ফোন দাও, কি ওর সাথে কথা বলবো, আরে মন মিস করতেছে। আর আমি বলি যে আমার দ্বারাই সম্ভব না, আমি কাউকে ফোন দিব না, আমি তোমার দিতে মন চায় তুমি দাও গা। তো এরকম ও ছোট মানুষ তো ওকে বুঝাই, কিন্তু সত্যি কথা আমার মাঝে মাঝে মানে ওই যে বলে না যে আমি ভুলে যাওয়ার চেষ্টা করছি কি, আর লোক তো ভুলেই গেছে আমার এরকম বিষয়টা। যাই হোক, আমি চেষ্টা করতেছি আর মানুষ ভুলা যাক, এটাই আমি কামনা করি, এটা আমি দোয়া করি যে যে যার মতো করে সুখ শান্তিতে থাকুক। তো আবদিয়ার জন্য খারাপ লাগে এই জন্য, আবদিয়া ছোট মানুষ তো, তো ও ইমোশনাল, ও কোনো কিছু মুখ দিয়ে প্রেজেন্ট করতে পারে না, বলতে পারে না দেখা ও অল্পতেই রাগ হয়ে যায়। তো এই রাগটা মিস করতেছি। ধরেন কোনো কথা নেই বার্তা নেই, একটা কার্টুনই দেখতে পেলো, ওই কার্টুনটা পাইতেছে না, সেজন্য সে ফুলে গেল, সে ওই মানে এই ফুলন ধরলো তো ধরলো এরকম। তো দোয়া করেন মিমের জন্য, দোয়া করেন মিমের বেবিটার জন্য দোয়া করেন। আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই, আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। ওকে, তো ভালো থাকেন যে যেখানেই থাকেন। শরীরটা আজকে একটু ভালো, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আসলে দুই দিন ধরে শরীর এতই খারাপ যে বিছনা গোতর মতো, উঠতেও পারতেছি না, বলতেও পারতেছি না, কারোর কাছে দুঃখ শেয়ারও করতে পারতেছি না। দুঃখ নাই আমার, আসলে ওরকম কোনো দুঃখ নাই, আর আমার থাকলেও আমি ওটাকে মনে করি না কিছু, এটাকে আমি নাথিং। তো ভালো থাকেন, পরে আবার কথা হবে। গলা কিন্তু বসে গেছে, তারপরও এতটুকু সময় কথা বলছি তাতে দেখেন আমি পুরা ভিজা গেছি। আরো যদি আমি দুইটা মিনিট কথা বলি তো আমি পুরাই ভিজা যাব। তো ওকে, আল্লাহ হাফেজ। তো আবদিয়া চলে যাচ্ছে, আপনারা দেখলেন যে তার মিম হইলো সবকিছু রেডি করে ফেলছে, এখন তো বের হয়ে যাবে। তো তার আগে আবদিয়াকে, আবদিয়ার খালামুনি বাইরে থাকে, সে এক হাজার টাকা পাঠাইছিল যে সালামি দেওয়ার জন্য, ঈদ সালামি। বেবি, হ্যাঁ এটা কি বেবি?
ঈদের
তাবিয়াকেও এক হাজার টাকা যে তাবিয়া দেখেন কি করতেছে। তাবিয়া যাও তুমি একটু কোলাকুলি করো, লাস্ট
ক্যামেরাম্যান
হুম, যাও।
কোলাকুলি করো তুমি একটু সাক্ষাৎ করো। যাও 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 যাও, আসো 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 আসো।
আসো আম্মু, আসো, মোবাইল রেখে আসো আম্মু।
দেন মিম রেডি হয়ে গেছে একেবারে, মোবাইল মোবাইল ছাড়াই রেডি হয়ে গেছে সে। যা যা
ফ্যানটা অফ করে দাও। নিচে নামো, নিচে নামো।
একটা ই করেন ভাইয়া, একটা রিক্সা নিয়ে আনেন।
চলো রিক্সা আনতে কান গেছে। হ্যাঁ
নাও লাগে, নামো তোমরা।
এটা নিয়ে
দাঁড়াইছে, এই জায়গায় নিয়ে আসছো?
Thank you.
হ্যাঁ, এই জায়গায় নিয়ে আসো।
ভালোবাসো, কত খেলনা রাখো। আর এটা নিতে চাইতেছে, এটা দিবে না, এটা বললো, এটার মধ্যে জাস্ট একটু এনজয় করতেছি।
হুম, দাঁড়াইতে বলো।
আপনার দেখো।
হ্যাঁ
আপনি টাকা দিয়ে
তাবিয়া ভালো, না
আপনি জুতো
তোমাকে আরো কিনে দেবো, তোমার কি দুষ্ট করো?
এই নাও তাবিয়া,
এই যে তোমার জুতো।
খেলনা ভালো,
তার জুতাটা পরো।
এটা দিয়ে কত ভালো ভালো করে খেলনা আছে।
নে, নে, ওটার মধ্যে কিচ্ছু নাই, ও নিয়ে বের
আর তুমি বলো, তুমি বলো, ও না নিলে কে নেবে তোমার খেলনা?
কি নিয়ে আসছে? এই খেলনা কিছুই নাই ভিতরে, কিন্তু এটা নিব।
এই শুরু থেকে এটা নিয়ে বয়ে রয়েছে, ওটা নিয়ে যাবো। ও আজকে বুঝে গেছে আজকে যাবো, এটা নিয়ে সকাল থেকে।
আর এটা যদি আবার না দেয়, ও- ও
তাহলে মনে
শিক্ষার পারবো।
মনও খারাপ হয়ে
নিয়ে যাবো।
আমি তো দিব না।
একটা নতুন কিনবা, ওর মধ্যে অনেক থাকবে, আবার নতুন একটা কিনে দেবে।
ওই তো।
আচ্ছা,
তোমার ডক্টর সেটা আজকে কিনে দেবো।
আমি কি জানতে চাই?
এটা কিসের এটা বক্স কিসের?
কিছুই নেই। এটা কি যে ডাক্তার
তোমাকে কিনে দেবো, নতুন ডাক্তারি বক্স কিনে দেবো, আসো।
এই তাবিয়া।
আচ্ছা,
আচ্ছা, চলো, চলো, তাবিয়া।
নিচে চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো।
যাও যাও যাও, আমি তো শোনো।
এই যে তাবিয়া, তান তান ছেড়ে দাও, তান ছেড়ে দাও। আমি তাবিয়ার সাথে কথা বলি।
না, না,
আমি চুপ, চুপ, তুই আমি তাবিয়ার লোক কথা বলি। এই দিক তাকাও।
আব্বু যাও, তুমি আব্বু, আমি আর তুমি, আমি আর আব্বু, আমি তুমি,
কোলে নাও। ওরে কোলে নাও।
কোলে নাও কেন?
তুমি, আমি আব্বু যে
তুমি-
ওরে কোলে নাও।
আসো।
আমি কি জুতা পরে?
আসো।
আর ছেড়ে দে, আর ছেড়ে দে।
আমি কি জুতা পরেছিলাম?
হ্যাঁ, জুতা সেটাই
ওই টাকা দিয়ে টিকিট নিয়ে নিবো ওই জায়গা থেকে। এ আমি নিচ্ছি দেখি।
যাবে না গো, ওখানে বসে থাকবো।
না এই
ও তো
তিনটার দিকে হলো আমরা রওনা দিলাম।
তিনটা নয় বাজে, তিনটার দিকে নয়।
অনেক গরম আল্লাহ রে।
তোমা দিলাম রে, তোমা দিয়া দিলাম। দাদিটা তোমার দাদা দাদা
আবার আসো, হ্যাঁ
দাদা রে, দাদা রে, বুকে রাখিস।
তো যাই মাইমা, দোয়া রাখে ইনশাআল্লাহ।
আবার আবার আসো, যখন মন খারাপ লাগবে চলে আসো।
তোর ওনা লাগছে।
থাক থাক, কিছু না।
যাও
বোনের খেলনা নিয়ে যেতে আবার কি টম।
যাও বাবু।
আল্লাহ হাফেজ আম্মু, রাগ করো না,
ওটার মধ্যে দেখি তোরা নিব বস্তা, বুঝছো?
লিটনের কাউন্টার। হ্যাঁ
ছোট বোন না।
গেলাম আমি ভাইয়া, ভাইয়া গেলাম।
আচ্ছা আবার আসো।
হুম, ওই কাউন্টারে যে বলবো লিটন ভাইকে বলো যে বাপ খেয়ে নাকি দূরে টিকিট কাটছে, টাকা দিয়ে টিকিট নিয়ে যাও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আদিয়া টাটা।
টাকা দিয়েছে লাস্টে, ওইটার মধ্যে দিয়েছিল হইলো বস্তা।
বুঝছি তো, তুমি আবার এই ডাক্তারি খেলনা কিনলেই আবার তোমার হবে।
ওটা আরেকটা আছে উপরে,
তাহলে ও নিয়ে যাবে, ছোট মানুষ না।
আর এটা না দিলে বাঘ ওইটা ফুল করবে।
ও তো ওইটা নিয়েই থাকে ছেলে।
এই যে
আপনাকে অজস্র ধন্যবাদ।
হুম,
সন্ধ্যা হইলেই মানে এই ধরনের একটা মচমচা খাবারের একটা আয়োজন করে।
দেখছো কতটি?
পাখি।
এ দেখ চানাচুর আর মুড়ি দেখ কতটি, এর মধ্যে আবার কত কিছু যাইবো। ওরে দে মশলা দে, এই মশলা দে খাইছো যে মশলা দাও
একটা দিব না,
ম্যাগি মশলা,
ম্যাগি মশলা দিব। হ্যাঁ মশলা যা আনছে সব দিয়ে দিব। কে তো দিতে হবে, ও কি দিতে পারে না?
এই জন্যই তো বলি মুড়ি এত মজা হয় কিভাবে, এই যে সব মজা হয়েছে কি এই যে মশলা দিয়ে, হ্যাঁ? তার মানে আপনাদের হাতে কোনো গুণ নাই।
ও নো, আমরা তো আদা মাখতাছি না, পাউডার মাখতাছি যাস না।
হাতের গুণ নাই তো এগুলো কি?
আপনাকে গুণ নাই, যা গুণ সবই মশলা।
সেদিনকে যে খাইলাম ওগুলো তো হাতের গুণই ছিল।
এটা হাতের গুণ
তাই না ভাবি?
ম্যাগি মশলা
না না না, ওটি খালি ছোলা ছিল।
হ্যাঁ, ভালো না খাইতে, ভালো লাগে না খাইতে।
হইছে হইছে হইছে।
মনে হচ্ছে সেই স্বাদ, খাই একদম সেই স্বাদ পাবো।
দে দে মুড়িটা ডাল, মুড়িটা ডাল,
এই মুড়ি ডাল, তার মুড়িটা ঢাল।
মুড়ি ডাল। দেখ কালার দেখ, মিম কালার দেখ,
এই বেবি পড়ে যাবা।
কালারটা পুরো আমার মতো কিউট হয়েছে।
কালারটা তো সুন্দর দেখা যাচ্ছে।
কালারটা কালারটা পুরো আমার আমার মতো কিউট।
আমার গোলাপ গোলাপ ফুটতে গেছে আজকে, গোলাপও ফুটছে, সেঞ্চুরি পাতাও ফুটতে গেছে। হ্যাঁ
বলো কালার কেন?
কেমন মা?
কালার
নুডলসের মতো।
আরো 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 আরো
ডাল ডাল ডাল
খাইতে আসলো একটু সময় খাওয়া।
বেশি ডালে না,
দেই তোর কি সাহস।
তোরা তো ভাত খাচ্ছ, আমরা তোর ভাত খাই না, আমরা তো খিদা লাগছে।
আর মশলা তো হইব না।
এখনো তো ভাত খাইনি।
আর
শহীদ হয়ে যাবি গা।
এই যে গরিব গো কোন জায়গায় দিতেছে?
আর জায়গা নাই পুরা মাছার করে না।
আহ
অরিজিনালি যে গরিব আমরা, তানজিলা রাত বাবু রাত আর কার রাত আহে আর কেউ ডাইব নেই।
আর দিব তবে তো তিনজন, তোরা তো তিনজন।
হুম।
আর তার মানে আর কেউ গরিব না।
বাবু ওই জন্য মধ্যে খাও, ওইটার মধ্যে খাও।
আমি এদিকে লেবো এদিকে লেবো।
পোলাটা আপনাকে বোকা না, পোলা আপনাকে পোলা আপনারাই নেন, আমরা গরিব বাড়ির
এই মামু,
এখন নেন খাও।
মানুষ।
বাবু মামু আসো না কেন?
এমন
আমরা সিঙ্গেল সিঙ্গেল থাকবো
হ্যাঁ, আমরা
বাবু বাবু
এই তো।
সিঙ্গেল সিঙ্গেল মানুষই খাই।
হুম, মুড়ির কালারটা পুরো আমার মতো কিউট হয়েছে রে।
এই দুনিয়া কেমন করে জিনিস আছে তোর মতো না।
হ্যাঁ তাহলে ফ্রিজ দিয়ে তোর আলাদা দেই।
বসার জায়গায় দিছিল সব
না
দুনিয়াতে যা হয়েছে সব আমার জন্যই হয়েছে।
আর আন্টিটা খুলিস মামা,
হ্যাঁ তা যা তুই একটা ফ্রিজ নিয়ে যা।
হ্যাঁ।
বানাই দেবো না আমরা।
এখন একটা ফ্রিজ নিয়ে যা, ওখানে ব্যবসা খাইতে হবে, তুই আলাদা খাবি সুন্দরভাবে। যা
যতদিন না বানাবো ততদিন তোদের ফিরবো।
আমার আমার কথা নিয়ে যাও, তোর আরাম লাগবে।
একটা যাইবো তারপর এটা খুলবো।
আর চেহারাটা না দেখলে মনে হয় মাইয়া গো।
না একটা কানে মুখে কত।
আমি সরিষার তেল দিয়ে আনতাম, কিন্তু ভাবি যে সরিষার তেল খায় না, সরিষার তেল দিলে কিন্তু আর একটু।
আমার তাবিয়া কান্না করতেছে। কেন কান্না করছো? বোনারটা ভাল লাগছে না, কইতেছে আমার আবদিয়া বইনার ছাড়া ভালো লাগে না। দেখেন আমার সবচেয়ে সমস্যা হলো এই যে জিনিসটা হয়, আমার তাবিয়া হইলো কাঁদে, সেটা তানজিলার জন্য হোক আর আবদিয়ার জন্য হোক, কেউ আইসা চলে গেলে কাঁদে। এখন বলতেছে আবদিয়া ছাড়া আমার ভালো লাগে না আম্মু। আমি বিস্কিট দিলাম, খাও বসে বসে। আবদিয়া বইনাকে অনেক মিস করতেছ বেবি। আবদিয়া বইনা যেটা খেলনা দিতে চাইলো তুমি দিতলা না, তারপর দিছিলা? হুম, থাক, ওরে আমার সোনা মাডারে, থাক, আমরা যাবো না আবদিয়া বইনার কাছে। কবে যাবো?